আমরা সবাই মিলে আমাদের ভাই বোন শিশুদেরকে ওখানে মরার জন্য ছেড়ে দিয়েছি এটাই সত্য কথা এবং এর জন্য পুরা উম্মাকে জবাব দিতে হবে পুরা উম্মাকেই জবাব দিতে হবে সবচেয়ে বড় জবাব দিতে হবে আরবের নেতাদেরকে আশপাশের যারা নেতা আছে এদেরকে আরবের যে নেতারা আছে এদেরকে বিগত সত্তর বছর ধরে যা যা করেছে উত্তর দিতে হবে জবাব দিতেই হবে কোনো উপায় নাই আমাদেরকেও দিতে হবে প্রত্যেক রাষ্ট্রপ্রধানকে দেওয়া লাগবে যে লিখতে পারতো লিখে নাই তাকে দেওয়া লাগবে যে বলতে পারতো বলে নাই তাকেও দেওয়া লাগবে যার অস্ত্র দেওয়ার ক্ষমতা ছিল দেয় নাই তাকেও বলা লাগবে যার মিলিটারি পাওয়ার ছিল সে চাইলে করে নাই তাকেও বলতে হবে আর যারা ওদের সাথে আতাত করে বন্ধুত্ব করেছে এরা তো মোনাফেক পাক্কা মোনাফেক এরাই তো তারা যারা কাফেরদের সাথে তলদেশে থাকবে মুসলিমদেরকে বাদ দিয়ে মোনাফেক ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করেছে যে ইহুদি খ্রিস্টানরা আমাদের ভাই বোনদেরকে মেরে ঝাঁঝরা করে ফেলাছে আমি ওর সাথে বন্ধুত্ব করতে পারি কি বলে আপনাদের ইমান আর এই কথাগুলো কি উগ্রবাদী কথা হয়ে গেল সত্যি কথা আর সত্যি কথা বলার পরে কি হবে সেটা তো দেখার দরকার নেই আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে এটাই আমার ফিকির তো যারা দোয়া করতে পারবে তারা যদি দোয়া না করে আল্লাহর কাছে জবাব দিতে হবে যারা বলতে পারে যদি না বলে আল্লাহর কাছে অ্যান্সার দিতে হবে যারা খাবার পাঠাতে পারতো তারা পাঠায় নাই আল্লাহর কাছে অ্যান্সার দিতে হবে একটু ভেবে দেখেন না আপনার যদি একটা বাচ্চা কখনো এমনি মারা যায় তাহলে আপনার কেমন লাগবে আল্লাহ না করুক একটা বাবার একটা বাবা কি একটা বাবার জন্য সবচেয়ে কষ্টের কোন সময়টা বলেন তো নিজের সন্তানকে দাফন করা আমরা তো কখনো করি নাই এটা আমরা বুঝবো কিভাবে যে যে ঘুমটাওয়ালা কিছু লোক বসে বসে অনলাইনে বলতেছে যে এগুলো ফেতনা এটাই ওরা কি কখনো নিজের সন্তানকে দাফন করেছে নাকি কখনো কষ্ট স্বীকার করেছে নাকি কখনো রিমান্ডে গিয়েছে নাকি মায়ের খেয়েছে নাকি কখনো জেল খাটছে নাকি ও তো সুখে আছে তিন বেলা খাচ্ছে দাচ্ছে মাসা আল্লাহ সুখে শান্তিতে জীবন যাবেন ও কি বুঝবে উম্মার কষ্ট ও কি বুঝবে বাচ্চাদের কষ্ট এই মা বোনদের কষ্ট আমরা সর্বোচ্চ বলতে পারতেছি ব্যাস কিন্তু সচেতনতা তো তৈরি করা দরকার আপনার ছেলে যদি বলে ওখানে কি হচ্ছে ওকে বলা উচিত বাবা ওখানে কিছু শয়তান আছে যে শয়তানগুলা আমাদের নিরীহ বাচ্চাদেরকে মেরে ফেলছে তুমি যখন বড় হওয়া তোমাকে পাক সামর্থ্য দিলে তুমি শয়তানগুলাকে মেরে ফেলবে বাচ্চাকে শেখানো উচিত ওরা একশো বছর থেকে ওদের বাচ্চাকে এগুলো শিখাইছে ওরা একশো বছর থেকে ওদের বাচ্চাদেরকে শিখাইছে যে মুসলমানরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে জঘন্য প্রাণী ওদেরকে যখনই দেখবা তখনই মারবা ওদেরকে ওদের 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 সাথে শত্রুতা তোমার উপর এটা ওরা শিখাইছে আমাকে বলেন কোন মানুষ একটা সুস্থ স্বাভাবিক মানুষ হাসপাতালে বোমা ফেলতে পারে কিনা বলেন সে হোক ইহুদি বা খ্রিস্টান বা হিন্দু বা বৌদ্ধ বা মুসলিম মোনাফেক যেই হোক কোন মানুষকে হাসপাতালে বোম ফেলতে পারে কিভাবে ফেললো তাহলে কি পরিমাণ ক্ষোভ তারা ভিতরে ভিতরে লালন করে আপনার কি বোঝার বাকি আছে ওরা সুযোগ পাইলে একটা কেউ ছাড়বে না সবাইকে মেরে ফেলা এই জন্য অল্প অল্প করে আগাচ্ছে অল্প অল্প করে আস্তে আস্তে আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি বিগত প্রায় এক মাস থেকে আরো পাঁচ বছর থেকে বলে আসতেছিলাম লাস্ট এক মাসে আপনারা দেখছেন এখন কি হচ্ছে ধারাবাহিক এরকম সেশন আসবে ইনশাল্লাহ আর অনেক কথা আছে কিভাবে এই জায়গায় তারা আসলো এটা চারটাখানি কথা না বিশাল হিস্ট্রি এমন অনেক সময় হয়েছে এগুলো এগুলো কিছুই না এমন অনেক সময় হয়েছে এক দফাতে আড়াই লক্ষ মানুষকে মেরেছে তারা ওই জায়গাতে এক দফাতে উনিশশো চল্লিশ সালে কথা বলছি উনিশশো উনচল্লিশ সালের জুলাই দিকে কথা উনিশশো উনচল্লিশ সালের দিকে কথা বলছি ওই সময় এরা আড়াই লক্ষ মানুষকে মেরেছিল আড়াই লক্ষ মানুষ আপনাকে কি হয় এভাবে যদি আমি পরিসংখ্যান দিতে থাকি এখানে আজকে তিনটা চারটা বাজবে আমার কাছে কিতাবও আছে রেডি করা এবং ইনশাল্লাহ আল্লাহ পাক চাইলে ওটা পাবলিশও হবে ইনশাল্লাহ তখন আপনার বাসায় পড়ে নিয়ে দেখেন কি হচ্ছে আসলে তো মূল কথাটা হচ্ছে ভাই আমি তো দোয়া করতে পারি আমার তো করা উচিত আমার ব্যথিত হওয়া উচিত আমার কোনোতে নাজেলা পড়া উচিত যদি আমার আরো বড় সামর্থ্য থাকতো লিস্ট ওখানে ত্রাণ পৌঁছানো উচিত ছিল বা আরো যদি বড় ক্ষমতা আল্লাহ পাক আমগা দিতেন তাহলে ওদের মুখের সামনে বলা উচিত ছিল এটা অন্যায় জুলুম এর প্রতিবাদে আমরা জাতিগতভাবে পাশে আছি ফিলিস্তিনিদের এখন মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হয়ে একটা ফোরাম গঠন করা উচিত ছিল ওদের বিরুদ্ধে কিসের শান্তি চুক্তি আর কিসের নিগোসিয়েশন কোন কথা আর বাকি আছে এদের সাথে একটা ভাষাই বাকি আছে এখন অস্ত্রের ভাষা যুদ্ধের ভাষা একটা ভাষাতেই কথা বলা বাকি আছে আর কোন ভাষাই নাই এদের সাথে কথা বলার তুমি হাসপাতালে বোম ফেলে ছয়শটা মুসলিম বাচ্চাকে হত্যা করে ফেলছে তোমার সাথে কিসের কথা একটা কথাই হতে পারে সেটা হলো যুদ্ধের ভাষা অথবা এই পুরো ভূমি থেকে তোমরা চলে যাবা পশ্চিমে এটাই ছিল আমাদের ভাষা কিন্তু বিগত বছর ধরে আমরা এগুলো করতে একটা দুইটা বছর না রে ভাই পঁচাত্তর বছর ধরে আমরা এগুলো করতে পারি তো আমি এখানে গলা ফাটাই আমার আবেগ ঝেরো কি লাভ হবে তাও জানি না আমরা আমাদের জবাবটা তো আল্লাহর কাছে দেওয়া লাগবে আল্লাহ আপনার অপারগতাও জানেন আপনার সামর্থ্য সীমাও জানেন আল্লাবাক দেখবেন এর মধ্যে থেকে আপনি কি করেছেন দেখবেন কি কিনা এখন ভাই আমাদের কি এইসব মোবাইল সেলফি হাবিজাবি এগুলোই জীবন না আমাদের কি চিন্তা করতে হবে একটু চিন্তা করতে গেলে প্রথম সলিউশন পড়াশোনা করতে হবে কোরআন পড়তে হবে যে যাই বলুক কোরআন পড়লেই হয়ে যাবে সেই হয়ে যাবে সব কথা বাদ দেন আপনি কোরআন পড়েন যে যাই বলুক না কেন আপনি কোরআন পড়তেই হবে আপনাকে এর অনুবাদ আপনাকে পড়তেই হবে তাফসিল আপনাকে ঘাটতেই হবে পাশাপাশি নবীর হাদিসগুলো আপনাকে পড়তে হবে অবশ্যই কোন না কোনো আলেমের সহবতে থাকতে হবে উদ্বাস্তুর মতো জীবনযাপন করবেন না এই দশজন বিশ জন সার্কেল নিয়ে ওলামায় কেরামদের মধ্যে যারা হকানি ওলামায় কেরাম তাদের কাছে এসে পরামর্শ করে চলাফেরা করবেন যাতে আপনি বিভ্রান্তির শিকার না হন পরামর্শ করতে পারেন বাংলাদেশে কি আলেম ওলামার অভাব আছে যত তাদের মধ্যে বিভক্তি থাক যতই তারা একে অপরের সাথে কলুশনে থাক না কেন যত দল থাক তারপরেও আপনি ওলামা কেন আমার সাথেই থাকবেন তার এবং হকপন্থী চিনে নিবেন হকপন্থী আর মোনাফেক চেনার সবচেয়ে উপযুক্ত সময় কোনটা সেটাও বলে দিই হকপন্থী ওলামায় কেরাম আর মোনাফেক যারা মুসলিম উম্মার ভিতরে কাজ করছে আমাদের মতো লেবাস পোশাকে এটা চেনার ফাইন্ড আউট করার সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে উম্মার এই সংকটপূর্ণ সময়গুলা উমরপুরত যখন কোনো বিপদাবত বালা মুসিবত সংকট আসবে আপনি এমনি বুঝতে পারবেন কারা মুনাফিক কারা হক এর উপর আছে যদি আপনি বিবেক থেকে থাকে আপনি বুঝ থেকে থাকে এরপরও যদি না চিনতে পারেন আপনি দัจজা অন্ধ অন্ধ দัจজলের মতো একটা অন্ধ এই মাজলুমদের বিপক্ষেও বহু আলেম কথা বলে নাই বাংলাদেশে বলে নাই তা আপনাকে আমি আর কিভাবে চিনাবো কিভাবে চোখে আঙ্গুল দিয়ে চিনাবো যে আসলে কারা হকপন্থী কারা বাতিনপন্থী এটুকুই তো আপনার দায়িত্ব চেনার কিভাবে এভাবে তাদের সাথে আপনি নিজের জীবনটা নষ্ট করে ফেলতেছেন সুফান আল্লাহ আল্লাহাকে আপনাদেরকে হেফাজত করুন সঠিক পথে রাখুন ওলামে কেরামের সহমতে থাকবেন হকপন্থী ওলামে কেরাম আর ভাই প্রতিদিন যে সুন্নাগুলো আছে এগুলো আমল করে নিজের উপর একটা সংশোধন নিয়ে আসে আল্লাপাক ততক্ষণ পর্যন্ত আমাদেরকে বিজয় দিবেন না যতক্ষণ না আমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতেছি আর পরিপূর্ণ ইসলাম মানে কি শুধু জুমার নামাজ পড়া শুধু ঈদের নামাজ পড়া আমাকে বলেন আপনারা তো জানেন সবকিছু পরিপূর্ণ ইসলাম মানে কি পাঁচ নামাজ তো আপনাকে পড়তে হবে আল্লাহ যদি তৌফিক দেন দেন সামর্থ্য চেষ্টা করতে হবে নফল আমল বাড়াই জিগিরাসগার তেলাওয়াত বাড়াই দিতে হবে আল্লাহর আল্লাহ কান্নাকাটি বাড়াইতে হবে ফেতনা থেকে দূরে আসার চেষ্টা করতে হবে এই জগতের মোহ ছাড়তে হবে যতটুকুতে আমার জীবন চলে যায় ব্যাস এতটুকুতেই আমি এইভাবেও বলতেছি আপনাদেরকে এখন সরাসরি নিজেদের আপনজনদের মধ্যে পরিবারের মধ্যে বংশের মধ্যে কেউ যদি আপনাকে দিনের পথে চলতে বাধা প্রদান করে ফেত্তা সৃষ্টি করে আপনি তার থেকেও নিজেকে সরা রাখবেন দিন আপনার জীবন আপনার মানে দিন আমার জীবন আমার ইহকাল আমার পরকাল আমার জবাব আমার তা আমার অন্য কারো দ্বারা প্রভাবিত হয়ে দিন নষ্ট করা যাবে তবে অনেক সময় হয় না আমাদের বংশের পরিবারের কাছের অনেক মানুষ আপনাকে দিনের পথে চলার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে আমি বলতেছি না ওদের সাথে আপনি সম্পর্ক নষ্ট করে দেন কাট অফ হয়ে যান এটা বলতেছি না বলতেছি আপনি ইসলামিক দূরত্ব মেনটেন করেন আপনি নিজেকে নিয়ে থাকেন আপনি আল্লাহকে নিয়ে থাকেন এক আল্লাহ আপনার জন্য যথেষ্ট ইনশাল কাউকে লাগবে না ইনশাল কেউ যদি না থাকে এক আল্লাহই আপনার আমার জন্য যথেষ্ট এটা কি বিশ্বাস করেন কিনা এই আল্লাহ পাকি আমাদেরকে বাঁচিয়ে রাখছেন আল্লাহ পাখের হাতেই আমাদের জীবন আল্লাহ পাখি আমাদেরকে খাওয়ার আল্লাহ থাকলে কিচ্ছু লাগে না আর যারা আল্লাহ নাই সারা দুনিয়া মিলেও তাকে সুখ দিতে পারবে না তার কিছুই করতে পারবে না এখন আসলে আমাদের সাথে আল্লাহ আছে কি না একটু নিজেরাই বুঝতে পারবো আসলে আল্লাহ পাকের সাথে আমার সম্পর্ক কেমন আল্লাহ বলে ডাকলে বা আল্লাহর কাছে দোয়া করলে কি আমার ভিতরে কোনো অনুভূতি আসে কি না রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসলে আমার ভিতরে কোনো অনুভূতি আসে কি না বুঝবেন ইনশাআল্লাহ এটা আপনারা আস্তে আস্তে বুঝে যাবেন তাহলে নিজের তাস্কিয়ার দিকে ফোকাস করেন এবং তাস্কিয়া অর্জন করার জন্য অবশ্যই সহবত লাগে যারা আত্মশুদ্ধিতে পরিপূর্ণ মানুষ এই মানুষগুলোর সাথে পরামর্শ করে চলবে আর নিজের দিন পালন করেন দিনটাকে আর বিভক্ত হতে দিবেন না যারা এই বিভক্তির দিকে নিয়ে যায় এদেরকে বয়কট করবেন মিশবেনই না এদের সাথে বরং আমি বলছি বাংলাদেশে এমনি তো শত শত দল হয়ে গেছে এখন আপনি নিউট্রাল থাকবেন নিজেকে বায়াস্ট করবেন না নিউট্রাল থাকবেন নিউট্রাল মানে নিরপেক্ষ নিরপেক্ষ থেকে আপনি দেখবেন যে আসলে কার মধ্যে হকটা বেশি আছে এরপর আপনার বুঝ অনুযায়ী কোরআন সাথে মিলিয়ে আপনাকে হেদায়তের পথে যাবেন সেই পথে চলবেন ইনশাল্লাহ আপনি ঠিক পথে থাকবেন এই জন্য আমি একা একা থাকতে নিষেধ করি কেরামদের সাথে পরামর্শ করে চলবেন এবং ঐক্যবদ্ধ জীবনযাপন করবেন আর কিছু ভাইয়ের মধ্যে যদি খারাপ কিছু থাকে তাদেরকে একদম আন্ডার করে ধুয়ে রেখে দেওয়ার দরকার নেই কারণ যার মধ্যে খারাপ কিছু আছে ওর মধ্যে ভালো কিছু আছে খোলা মনে ভালো নিয়ে নিবেন খারাপগুলো খারাপ কোনটা নিজে পড়বেন আল্লাহাক করবেন এবং আলেনদের সাথে পরামর্শ করবেন ব্যাস আল্লাহ এর পরে আপনাকে যে পথে নিয়ে যাবেন ইনশাল্লাহ সেই পথে আপনি চলবেন উম্মার বিভক্তি বাড়াবেন এরপরে যখন অর্থনীতির মধ্যে ঢুকবেন ব্যবসা বাণিজ্য রিজিক চাকরি বাকরি জান চলে গেলেও হারাম খাবেন না আল্লাহ তৌফিক আপনাকে তৌফিক তৌফিক আমাকেও কারণ আমরা সবাই হারাম খাচ্ছি আমি নিজেও করি হারাম না খেলে আমাদের দোয়া কবুল হইতো দোয়া যে কবুল হচ্ছে না বোঝেন দোয়া হচ্ছে বিগত প্রায় চল্লিশ পঞ্চাশ বছর থেকে আল্লাহ ফিলিস্তিনকে মুক্ত করে দাও মুসলিম ভাইদেরকে সাহায্য করো নুসরা নাজিল করো আপনি দোয়ার কি বরকত দেখতে পারতেছেন দোয়ার কি ইম্প্যাক্ট পড়তেছে রিজিক হারাম রিজিক অনেক সময় হারাম হয়ে যাচ্ছে আমাদের এমনকি হজের মতো মৌসুমে উমরার মতো মৌসুমে আমরা যে গোষ্ঠগুলো খাচ্ছি বাইরে যেগুলা এগুলো যে কতটুকু আল্লাহর নামে জবাই করছে আল্লাহ ভালো জানে ভাবতে হবে তো এগুলা পারতেছি না আমি সত্যি বলতেছি যে আমরা হালাল খাইতেও পারতেছি না মনে হয় চেষ্টা করতে হবে একশো পার্সেন্ট হালালের উপর থাকার জন্য যদি আল্লাহর নামে জবাই না করা হয় সেটাকে হালাল হবে যদি আমার টাকার মধ্যে সুদ থাকে হালাল হবে যদি আমার টাকার মধ্যে ঘুষ থাকে হবে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে মসজিদে ঘুষখর বাংলাদেশের লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ মসজিদে নামাজ পড়ে মুসল্লি সুতখর অনেক মসজিদ মসজিদ কমিটি আছে সুৎখর ভাই আমার কথা বলতে কোনো ভয়ে কাজ করে না আর আমি কারো পরোয়া করি না সত্য কথা বলতে এক আল্লাহ বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ আছে মসজিদে নামাজ পড়ে সুৎখর ঘুষখর দুর্নীতিবাস করাপ্টেড আমরা আমাদের কথা বলছি দাড়ি টুপি মানুষ আমরা বহু দাড়ি টুপি মানুষ আছে সমাজে চলাফেরা করি আমাদের রিজিক ঠিক নেই হারাম খাচ্ছি দোয়া কবুল হবে আল্লাহ পাক আমাদেরকে হারাম থেকে বাঁচান হারাম থেকে বাঁচান এরপর পরিবার যখন গঠন করতে যাবেন ভুল করে পরিবারে অনুসলামিক কোনো মতাদর্শকে স্থান দিবেন না পরিবারের বউ বাচ্চা যেন পর্দা করে খেয়াল রাখতে হবে বিয়ে শাদী করার সময় খেয়াল রাখতে হবে কোন মেয়েটাকে বিয়ে করছে একটা মেয়ের বাহ্যিক সৌন্দর্য কিছু না তিন মাস চার মাস খুব মজা লাগবে তারপর দেখবেন যখন আসল লাইফে আমরা ঢুকে যাই তখন দেখবেন দায়িত্ববোধটাই সবচেয়ে বড় কথা হয়ে দাঁড়ায় এই রন চলে যাবে দিনদারিতা না থাকলে এরা অনেক চলে যাবে মেয়ে দিনদার কিনা এটা দেখবেন সবার দিনদার হলে যদি একটু গায়ের রং কালো হয় বিয়ে করে ফেলেন বিয়ে করে ফেলেন বিয়ে তো কঠিন করে ফেলছে সমাজ জেনা না সহজ হয়ে গেছে মোস্তফা কামাল আতাতুক যখন ক্ষমতায় আসছিল না আমি সংবিধান চেক করলাম আজকে পড়তে পড়তে এক জায়গায় ওই সময়কার সংবিধান তুরস্কের মোস্তফা কামাল আতাতুক যখন উনিশশো আঠারো সালের পরে ক্ষমতায় আসছে ওকে তো ক্ষমতায় বসে আছে ব্রিটেন এত তো জানেন হিস্ট্রিটা আপনারা অনেকেই জানেন যারা পড়াশোনা করেন ওর সংবিধানে লিখেছে যে একাধিক বিয়ে করা হারাম আর অমুসলিম নারীকে বিয়ে করাও বৈধ নামজুল সব উল্টাই দিছে আমাদের সমাজে এখন ওরকম চিত্র দেখাতে আছে যে আপনি সতেরো বছরে বিয়ে করতে পারবেন না তো বছরে আপনি সেনা করছেন আল্লাহ মাফ করুন বাংলাদেশে সতেরো বছর বয়সে জেনা করা ছেলেমেয়ের এই কুমারিত্ব যদি করা হয় ছেলে মেয়েদের সহজ করা উচিত বিয়ের বয়স একটা ফিক্স করা হয়েছে এর সাথে তো আমরা এখন যুদ্ধ করতে পারব না পারবেন ছেড়ে দেন আচ্ছা ফিক্স করছে করছে বুঝলাম এখন ওই বয়সটা হয়ে গেলেই আপনার সন্তানের বিয়ের ব্যবস্থা করে ফেলে এবং এটাকে সহজ করে দেন এত জটিল করেন না সহজ করে দেন যাতে করে ওরা জেনা থেকে বেঁচে থাকতে পারে তাই বিশ্বাস করেন বহু দাড়িটুপি মানুষ এলেম এইসব দাঁড়ায় হক কথা বলতে পারে না জেনার কারণে জেনার কারণে এই যে আমরা চলাফেরা করতেছি না চোখের জেনা তো হচ্ছে অনেক সময় মনেরও জেনা হয়ে যাচ্ছে মনে খারাপ চিন্তা চলে আসতে পারে না দেখবেন মনের নূরটা নষ্ট হয়ে যায় তখন আপনার ইমানের ওই তেজটা কাজ করে না ভালো করে খেয়াল করে দেখবেন যখন মনের মধ্যে এই নূরটা নষ্ট হয়ে যায় কিছু একটা নগ্ন মেয়েকে দেখে ফেলছেন বা একটা মেয়েকে দেখে আপনার অ্যাট্রাকশন তৈরি হয়ে গেছে হতে পারে কিন্তু হতে পারে আমরা তো ফেরেস্তা না হতেই পারে তখন দেখবেন মনের মধ্যে নূরটা নষ্ট হয়ে যায় ওই সময় আপনি কিন্তু এই ইমানের এই শো করতে পারবেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তখন যদি বাসায় স্ত্রী থাকে তোমরা স্ত্রীর কাছে চলে যাবা নিজের প্রয়োজন মিটাই নিবা তাহলে এই শয়তানি মন থেকে চলে যাবে তো বিয়ে করিনি মিটাবে কিভাবে অনলাইনে ঢুকলেই দেখবেন আপনি এই পেলে আমাদের সাথে যারা ঢাকায় থাকে এরা তো আরো জানে কি আছে ওখানে কি হয় ছেলে ছেলে নাই আর মেয়ার মেয়ে নাই মেয়ে আর মেয়ে নাই ও নিজে ছেলে একটা মো একটা মেয়ের যে চরিত্র খারাপ এটা বোঝার জন্য এতটুকু যথেষ্ট যে ও মোটর সাইকেলের পিছনে বসছে কিভাবে এটা দেখবেন একটা আপনার শালীন দিনদার স্ট্রিকে নিয়ে যদি আপনি মোটর সাইকেলে জানো দেখবেন তার বসার ধরণটা কেমন আর যাদের সাথে এই যে ফ্রি এ প্রেমপ্রীতি দিয়ে সম্পর্ক করে এদের বসার ধরনটা কেমন বসাই আপনাকে বলে দেবে কত বড় বেদব কত বড় আদব ভীন বেহায় একটা মানুষ আমার কথা ইশারা দিচ্ছি সব তো বলা যাবে না তো এটাকে সহজ করবেন এখানে দিনদারি তাকে প্রাধান্য দিবেন ভুলেও দুনিয়াদারিকে প্রাধান্য দিয়ে না ও বাপের কয় টাকা আছে ওর বিয়ে করলে আমি পাবো কি কত সুন্দর ঐশ্বরিয়া রায়ের মতো কিনা এগুলো দেখার দরকার এগুলো থাকে না আস্তে আস্তে চলে যায় দিন থেকে যায় ইব্রাহিম আলী সালামের স্ত্রীদের কথা আজকে আমরা স্মরণ করি না হাজেরা আলহ সালাম তার ওই সাই তাওয়াকুল আল্লাহর কাছে এত পছন্দ হয়েছিল যে কেয়ামত পর্যন্ত যত মানুষ হজ করবে সাই না করলে হজ হবে না ঠিক আছেন ওনার ওই হাটা দৌড়াদৌড়ি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে আপনি জামজাম কূপ ওখানে যে তাওয়াফ করছেন না তাওয়াফ করে যে পানি খেয়ে আসলেন সাফা মারওয়া সাই করলেন এই সাই না করা পর্যন্ত আপনি হজি হচ্ছেন না ওমরাই হচ্ছে না তো একজন দিনদার মেয়ের দিনদারিতা আল্লাহর কাছে কিভাবে কবুল হয়ে থাকে আমাদের মেয়েদেরকে বুঝান বাসায় গিয়ে বোনদেরকে বুঝান মাদেরকে বুঝান স্ত্রীদেরকে বুঝান তাদেরকেও একটা উদ্দেশ্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন কি উদ্দেশ্য তারা যেন ইসমাইলের মতো প্রজন্ম জন্ম দিতে পারে তাদেরকে সিরিয়াল দেখার জন্য পাঠানো হয়নি তাদেরকে রং তামাশা করার জন্য আর স্নো পাউডার মেখে বাইরে ঘোরার জন্য পাঠানো হয় না এবং এটাকে কন্ট্রোল তো আমাদেরকে করতে হবে এই যে বললাম কন্ট্রোল করতে গিয়ে যদি দেখেন পারতেছেন না আপনার আপনার দ্বারা হচ্ছে না তখন কি প্রয়োজনে ডিসকানেক্টেড হয়ে যাবে প্রয়োজনে ডিসকানেক্টেড হয়ে যাবেন তাও নিজের দিনকে ক্ষতিগ্রস্ত হতে দেবেন না কিছু করেন নাই তো চেষ্টার উপর চেষ্টা করে যাচ্ছেন আপনি দশ বছর পনেরো বছর পাঁচ বছর সাত বছর কোনো রেজাল্ট পাচ্ছেন না আপনি কি করবেন দিন ছেড়ে দেবেন আপনিও আপনিও তাদের মতো হয়ে যাবেন আপনাকে আপনার স্বতন্ত্র জায়গায় থাকতে হবে আল্লাপাক তো অফিক দান করুন আর ইসলাম সংশোধনের মধ্যে সমাধান আসলে আলহামদুলিল্লাহ এরপরে বাচ্চা কাচ্চা যেগুলো হবে এগুলো পয়েন্ট মনে রাখবেন পড়াশোনা থেকে নেই পর্যন্ত বাচ্চা কাচ্চা যেগুলো হবে এক একটা বাচ্চাকে আগামী দিনের যুদ্ধ হিসেবে গড়ে তুলবেন কি যুদ্ধ করবে তারা আগে আদর্শিক যুদ্ধ করবে আদর্শ আদর্শিক যুদ্ধ করবে যে আমরা ওইসব আদর্শে চলি না আমাদের নিজস্ব আদর্শ আছে এটা ইসলাম আমাদের কিতাব আছে কোরআন আমাদের সুন্না আছে মোহাম্মদ সাল আলী আসালামের সুন্নাহ এরা বৈষয়িক শিক্ষাও শিক্ষিত হবে ইসলামিক শিক্ষাও শিক্ষিত হবে ইনশাআল্লাহ এরপরে এদের দ্বারা ইনশাআল্লাহ এমন জেনারেশন আমরা গড়ে তুলব যে জেনারেশন আগামী দিনে ইসলামের পতাকা বহন করবে ইনশাআল্লাহ আমরা যেটা পারি নাই পারি চেষ্টা চালাবো আমাদের বাচ্চাদেরকে গড়ে তুলবো ইনশাআল্লাহ করা যাবে না আল্লাহাক আমাদেরকে সব উদ্দেশ্যে দুনিয়াতে পাঠাইছে এভাবে ইনশাল্লাহ আমরা এলেম অর্জন তাস্কিয়া অর্জন আমল বাড়িয়ে দেওয়া হালাল খাওয়া পরিবার গঠন করা প্রজন্ম গঠন করা এই কাজগুলো করতে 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 আমরা আগা বুঝ এবং এখন যা চলছে এই ফেতনাগুলো থেকে আমরা নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করব আর যেখানে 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 মুসলিমদের এগেনস্টে একাফের মোশেক জালেম মোনাফেকরা পদক্ষেপ নেবে আমরা আমাদের সাধ্য মতো এটাকে প্রতিহত করবো হয় জবান দিয়ে প্রতিহত করবো তাহলে লিখে প্রতিহত করবো নাহলে কোনো সাহায্য করে প্রতিহত করব না হলে অ্যাটলিস্ট দোয়া করে প্রতিহত করব কিছুই নাই কমপক্ষে কি করবেন দোয়া করবেন কিছু নাই কমপক্ষে দোয়া করবেন কিন্তু কোনো অবস্থাতেই আত্মসমর্পণ করবেন না এদের সামনে ওদের সামনে কোনো অবস্থাতেই জালেমের সামনে হাঁটু গেড়ে দিবেন মাথা উঁচু করে বাঁচবো ইনশাল্লাহ মাথা উঁচু করে মরবো ইনশাল্লাহ